প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি নিয়ে এসেছি বর্ধমান ইউনিভার্সিটি বিএ সেকেন্ড সেমিস্টার ইতিহাস মেজরের একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর। প্রশ্নটি হলো, মেসোপটেমিয়া সভ্যতার বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। ভূমিকা: বিশ্ব ইতিহাসে মেসোপটেমিয়া একটা বিশেষ স্থান দখল করে আছে। খ্রিস্টপূর্ব তৃতীয় শতকে এশিয়া মহাদেশের ইরাক, ইরান ও তুরস্কের কিছু অঞ্চল নিয়ে গড়ে উঠেছিল মেসোপটেমিয়া সভ্যতা। গ্রিক শব্দ মেসোপটেমিয়ার অর্থ হল দুই নদীর মধ্যবর্তী দেশ। ইউফ্রেটিস ও টাইগ্রিস নদীর তীরভূমির এই সভ্যতা বিশ্বে মেসোপটেমিয়া নামে পরিচিতি লাভ করলেও এটি ছিল একাধিক সভ্যতা ও সংস্কৃতির মিলনস্থল। বৈশিষ্ট্য: মেসোপটেমীয় সভ্যতার যে বৈশিষ্ট্যগুলো লক্ষ্য করা যায় সেগুলি হল সামাজিক বৈশিষ্ট্য। প্রাচীন মেসোপটেমিয়াতে সামাজিক শ্রেণীবিন্যাস ছিল ঊর্ধ্বক্রম অনুসারে সজ্জিত। সর্বস্তরে ছিলেন পুরোহিত রাজা এবং পুরোহিত রাজারাই ছিলেন সমাজের সমস্ত ক্ষমতার কেন্দ্রবিন্দু। এরপরে ভূস্বামী, বণিক ও কৃষকরা ছিল মধ্যবিত্ত। কৃষক ও শ্রমিকদের স্থান ছিল সবচেয়ে নিচে। মেসোপটেমিয়ার সম্ভ্রান্ত পরিবার ও পুরোহিতরাই সিংহভাগ সুযোগ সুবিধা ভোগ করত। তাদের সেবা করার জন্য ছিল অনেক দাসদাসী। শ্রমিকের মজুরি ও দ্রব্যমূল্যের আইন প্রণয়ন করা হয়েছিল। ফলে ফসল কম বা বেশি যেমনই উৎপাদন হোক, দাম কমানোর বা বাড়ানোর সুযোগ থাকতো না। শ্রমিকেরাও তাদের ন্যায্য পাওনা পেত। রাজনৈতিক বৈশিষ্ট্য: মেসোপটেমিয়াতে কেন্দ্রীয় রাজতন্ত্র চালু ছিল, অর্থাৎ বিভিন্ন নগর রাষ্ট্রগুলি বা প্রদেশগুলোর মূল নিয়ন্ত্রণ ছিল কেন্দ্রে একজন রাজার হাতে। রাজনৈতিকভাবে নগরগুলি ছিল রাজনীতির প্রাণকেন্দ্র। এখানে পলিস শুধুমাত্র নগর ক্ষেত্রে নয়, রাজনীতিকেও বোঝাতো। নগরগুলিকে কেন্দ্র করেই আঞ্চলিক জনগণের জীবন নিয়ন্ত্রিত হতো। এগুলি ছিল তাদের একই সঙ্গে শিক্ষা ও ধর্মীয় কেন্দ্র। এই নগরগুলি পণ্য ও পরিষেবার জন্য একে অপরের ওপর নির্ভরশীল ছিল। ধর্মীয় পুরোহিতরা কর্তাদের আসনে ছিলেন। যেমন ব্যাবিলন ছিল ধর্মকেন্দ্রিক, সেখানে রাজা দেবতাদের আদেশ মতো রাজ্য শাসন করত। এতে পুরোহিতরা রাজ্য শাসন, ব্যবসা, কর্ম, ধর্ম সব নিয়ন্ত্রণের সুযোগ পায়। অর্থনৈতিক বৈশিষ্ট্য: মেসোপটেমিয়া সভ্যতার সমাজ ছিল মূলত কৃষিভিত্তিক সমাজ। মেসোপটেমিয়ার কৃষির যে বিপ্লব ঘটেছিল তার কারিগর ছিল ছোট কৃষক ও শ্রমিকেরা। মেসোপটেমিয়ার কৃষিকাজ নির্ভর করত ইউফ্রেটিসের শাখা নদী সমূহ থেকে প্রাপ্ত সেচ জলের ওপর। কৃষিকাজে তারা গরু ব্যবহার করত। মেসোপটেমিয়ার কৃষিপণ্য খেজুরের চাষ, শস্য, শাকসবজি, মাছ, মাংস প্রভৃতি পণ্যগুলি প্রচুর পরিমাণে পাওয়া যায় এবং বাড়ির প্রয়োজন মিটিয়ে বাড়তি পণ্য রপ্তানি করা হতো।
শিল্পকর্ম। মেসোপটেমিয়ার মধ্যবিত্ত ও কারিগর শ্রেণীর মানুষেরা বিভিন্ন ক্ষুদ্র ও ছোট শিল্পকর্মে অভ্যস্ত ছিল। এতে তাদের যেমন জীবিকা চলত, আবার রাষ্ট্রের শিল্প চাহিদাও পূরণ হতো। যে তারা তামা ও ব্রোঞ্জের ব্যবহার করতে জানত। এই সকল ধাতু দিয়ে ঢাল ও তলোয়ার, বর্মা সহ বিভিন্ন যুদ্ধাস্ত্র ও অলঙ্কার তৈরি করত। ধর্মীয় বৈশিষ্ট্য। প্রাচীনকাল থেকেই মেসোপটেমিয়ার মানুষ ছিল প্রকৃতির উপাসক বা প্রাকৃতিক উপাসক ও বহু ঈশ্বরবাদী। তাদের প্রধান দেবতা ছিলেন সূর্য দেবতা সামাস। বিভিন্ন নগরে আলাদা আলাদা দেবতার নামে জিগুরাত নির্মাণ করা হতো। গিলগামেশের মহাকাব্য ছিল তাদের প্রধান ধর্মীয় মহাকাব্য। লিখন পদ্ধতি। মেসোপটেমিয়াতে মানব সভ্যতার প্রথম লিপির ব্যবহার শুরু হয়েছিল। এই সভ্যতার এক উল্লেখযোগ্য কীর্তি হল এক ধরনের লিখন পদ্ধতির উদ্ভাবন। এই পদ্ধতি ছিল প্রারম্ভিক পর্বের চিত্রলিপি। পরবর্তীকালে তা শব্দলিপিতে রূপান্তরিত হয়। এই লিখনরীতি কিউনিফর্ম নামে পরিচিত। এই লিপি মাটির ফলকের ওপর নলখাগড়ার কাঠি দিয়ে লেখা হতো। গোজ বা কিলকের মতো দেখতে এই লিপির নাম কিলক লিপি। স্থাপত্য বৈশিষ্ট্য। মেসোপটেমিয়ার শিল্প ও স্থাপত্য সৃষ্টিতে বিশেষ পারদর্শিতা দেখিয়েছিল। তারা বিদেশি পাথর দিয়ে প্রাসাদ, মন্দির তৈরি করেছিল। তাদের তৈরি বাড়িগুলিতে একতলা থেকে দুতলায় ওঠার জন্য ঢালু পথ থাকত। স্থাপত্য নির্মাণে তারা ইটের ব্যবহার করত। তারা ইট গেঁথে ইমারত নির্মাণ করত। ধর্মমন্দির জিগুরাতকে স্থাপত্যের প্রধান নিদর্শন বলা চলে। এই সভ্যতার মানুষেরা শিলমোহর ও দেওয়াল চিত্রাঙ্কনে পারদর্শিতা অর্জন করেছিল। ধাতব দ্রব্য, খোদাই মূর্তি, যুদ্ধাস্ত্র, পানপাত্র ও অলঙ্কার নির্মাণে মেসোপটেমিয়া শিল্পকলার উৎকর্ষতা লক্ষ্য করা যায়। মেসোপটেমিয়ার আইন। ব্যাবিলনের হামুরাবি আইন বিখ্যাত। হামুরাবি আইনে ব্যাবিলন সভ্যতার সমস্ত বিষয় অন্তর্ভুক্ত ছিল, যেমন ব্যবসা বাণিজ্য, বিবাহ, ক্রয় বিক্রয়, মজুরি, ভাড়াসহ সকল বিষয়ে হামুরাবি আইন প্রচলন ছিল। হামুরাবি আইনে যেমন অপরাধ তেমন সাজার প্রচলন ছিল। যেমন একজন কারো কোনো অঙ্গের ক্ষতি করলে বিচারে তার সেই অঙ্গের ক্ষতি সাধন করা হতো। অপরাধ ইচ্ছাকৃত হোক বা অনিচ্ছাকৃত হোক, শাস্তি একই। উপসংহার। প্রাচীনকালের এই মেসোপটেমীয় সভ্যতা বহুকাল আগে থেকেই গণতন্ত্র, বিজ্ঞান ও স্থাপত্যের রুচিশীল চিন্তা চেতনার লালন করে আসছে। তারাই প্রথম গড়ে তোলে সংঘবদ্ধ গণতন্ত্র ও আইন প্রয়োগের যথাযথ ব্যবহার। সেই সাথে তারা পৃথিবীকে দিয়ে গেছে বিজ্ঞান ও স্থাপত্য শিল্পের রসদ। বর্তমান যুগের বিষয়াদিকে উন্নত ধারার ক্ষেত্রে প্রাচীন মেসোপটেমিয়ার অবদান অনস্বীকার্য।